মাছ মাংস ছাড়া কম মশলায় অসাধারণ স্বাদে লাউ রান্না, সাথে আছে তো আলু ভর্তা, একেবারে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আমার মতো কে কে এরকম লাউ আলু ভর্তা পছন্দ করেন বলতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আমি মাছ মাংস ছাড়াই কম মশলায় লাউ রান্না করব, সাথে করব আলু ভর্তা। আর এই তো তার জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি এই আলুগুলো ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দেব, তার জন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আলুগুলো যেহেতু আমি খোসাসহ ভাতের মধ্যে সিদ্ধ করতে দেব, তার জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একবার আমি আলুগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আবারও আর একবার পরিষ্কার করে নেব। আমার মতো কারা কারা এরকম সময় বাঁচাতে আর রান্না তাড়াতাড়ি হওয়ার জন্য ভাত রান্না আর আলু সিদ্ধ একবারে করে নেন, আমাকেও একটু জানাবেন। তো এই তো আমি আলুগুলো এখন ভাতের মধ্যে দিয়ে দিলাম। এখন আলু সিদ্ধ আর ভাত আমার একবারে হতে থাক। কিছুক্ষণ পরে তো ভাতের মার উঠে গেছে, আর কিছুক্ষণ পর আমার ভাত রান্না হয়েও যাবে। তো তার জন্য এখানে আমি লাউ রান্নার জন্য মরিচগুলো পাতিলে নিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। এই তো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নিচ্ছি বাটনায় বাটার জন্য। তো মরিচ বাটার আগে আমি এখানে কিছুটা জিরা বেটে নিয়েছিলাম, এরপর এখন আমি মরিচগুলো একেবারে মিহি করে বেটে নিচ্ছি। এই তো বাটাবাটির কাজ শেষ করে চুলায় পাতিল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে অল্প কিছু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি লাউগুলো দিয়ে দেব। কেন জানি আমার কাছে মনে হয় যত কম তেল মশলায় লাউ রান্না করা যায় তত বেশি খেতে মজা হয়। তো এই তো সবগুলো লাউ পাতিলে দিয়ে দেওয়ার পর এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবগুলোতে মিশিয়ে নেব। এরপর আমি বাটনায় যে মশলা আর মরিচ বেটে নিয়েছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে একেবারে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলো দিয়ে দেওয়ার পর আমি তরকারিটা ভালো করে কষিয়ে নেব। আর এখানে কিন্তু একটুও ঝোল দেব না, কারণ লাউ থেকে যে ঝোলটা বের হবে সেটা দিয়েই কিন্তু লাউ কষানো হয়ে যাবে। তো একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে তো দেখুন লাউ কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে হওয়ার ঝোল দিয়ে দেব। এই তরকারিতে আমি ঠিক যতটা ঝোল রাখবো ততটাই ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে আবারও রান্না করে নেব। এই তো আমার লাউ রান্না করা শেষ। আর এই তো দেখুন তরকারিটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ অসাধারণ ছিল। তো এখন আমি লাউয়ের তরকারির পাতিলটা চুলা থেকে নামিয়ে নেব। তো আমার রান্না করা শেষ, এখন আমি ভর্তা বানিয়ে নেব।
দেখে আমি পিসি, আমি পিসি না পাবো।
পাবা না,
পিসি
পাবে না, পাবে না, আমার দেও
আমিও পুষবো।
বেশি হবে।
আমিও আমি দা আমিও আমি করি।
আল্লাহ, সারা বাড়ি করলে হয়েছে হয়েছে, এখন চলো ঘরে যাবো আমরা, চলো। তো মেয়েকে এটা সেটা বুঝিয়ে ঘরে রেখে এসে এখন আমি আলুগুলো ভাতের মধ্যে থেকে বের করে নিচ্ছি। এগুলো ছুলে নিয়ে এখন আমি ভর্তা বানিয়ে নেব। তো আমাদের বাড়িতে আবার কেউ এই আলু ভর্তায় কেউ পেঁয়াজ খায় না, আবার কেউ সরিষার তেল খায় না, আবার কেউ পেঁয়াজ সরিষার তেল সব কিছুই খায়। তো আমাকে আবার সেই অনুযায়ী ভর্তা বানাতে হয়। আর আজকের এই যে ভর্তাটা দেখছেন, এই ধরনের আলু ভর্তা আবার একজনের খুব বেশি পছন্দ। তো যাই হোক, ভর্তা বানানো শেষে তো এখন আমি খাবার বেড়ে নিয়েছি, ভাত, আলু ভর্তা আর এই তো লাউ। আর এই তো দেখেন লাউয়ের তরকারিটা কিন্তু সত্যিই অনেক মজার ছিল। আমার কাছে এই লাউ আলু ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে সবার পছন্দ যে এক হবে তা কিন্তু নয়, তবে এভাবে একদিন খেয়ে দেখবেন ভালো লাগবে। এভাবে এই তো লাউ দিয়ে ভাত মেখে একটুখানি ভর্তা মিশিয়ে খেতে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। তো আমার কাছে তো ভালো লাগে, আমি খেতে থাকি। আর আপনাদেরকে বলি, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার খাওয়াও শেষ, আর ভিডিওটাও এখানে শেষ করে বিদায় নিচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।